বন্ধুরা, Supu O Bristy চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আবারও চলেছি নতুন একটি ব্লগ নিয়ে। যেহেতু আমার ব্লগ, তাই সেখানে কিন্তু রেসিপি থাকবেই। তো আজকে দুটো দুটো রেসিপি রয়েছে, সারাদিনে খাওয়া দাওয়ার মধ্যে দুটো রেসিপি রেখেছি আজকে খুব কম টাইমের মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হলো এক কেজি ওজনের লাইলনটিকা মাছের কালিয়া বানাবো, আর বানাবো কেওড়া ফলের টক। কেওড়া ফলের টক কারা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করো, কারা খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করো। তো দুটো রেসিপি তোমাদের কিন্তু তিন মিনিট টাইমের মধ্যে দুটো রেসিপি শেয়ার করবো। তো আর সারাদিনের খাওয়া দাওয়া তো থাকছেই। তো সকাল এখন দশটা বাজে, দশটা থেকে কিন্তু ব্লগটা আমি স্টার্ট করছি। সোনা স্কুলে চলে গেছে। তো সকালবেলায় রান্না হয়, তোমরা সবাই জানো আমাদের সকালে রান্না হয়, মানে বৃষ্টির বাবা কাজে বেরিয়ে যায়, সোনা স্কুলে যায়। এখানে হচ্ছে নিম বেগুন ভাজা রান্না দিয়ে কিন্তু আজকে স্টার্ট করছি। আর এখানে হচ্ছে কুমড়ো আলু বড়ি দিয়ে মৃগেল মাছের ঝোল, এই দুটো রেসিপি আজকে আমাদের ছিল। দেখতেই পাচ্ছ বৃষ্টি সোনা কিন্তু বেশিরভাগ সময় একটু ভাজা মাছ ভাজা খেতে পছন্দ করে। মাছ ভাজা দিলে বা আলু ভাজা দিলে কিন্তু খেয়ে ও বেরিয়ে যায়, বা ডিম ভাজা, মানে ও যখন যায় তখন আমাদের রেসিপিগুলো সব হয়ে হয়ে ওঠে না। তো যাই হোক, ও সোনা চলে গিয়েছে স্কুলে। এখানে টিফিনের জন্য করেছি রুটি। এবার রুটিটা কী দিয়ে খাবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগে আজকে খাবো কফি একটুখানি, অনেকদিন পর আছে ভাবলাম একটু কফি খাবো, মানে এক সপ্তাহ আগে খেয়েছিলাম কফি। তো এতদিন শরীর খারাপ ছিল, সেইভাবে আর কি চাটা কফি টফি বানানো হয়নি, আর সেইভাবে খাওয়া হয়নি। আজকে কিন্তু একটু শরীরটা মোটামুটি ভালোই রয়েছে। তো দেখো এখানে দেখতে পাচ্ছ বেশ খানিকটা দুধ কিন্তু জাল করছি, দেখতে পাচ্ছ আমাদের গরুর দুধ হয়, তোমরা সবাই জানো। তো এখন তো গরুর দুধ মানে গোয়ালাকেও দেওয়া হয় না, আর বিক্রি করা হয় না আলাদা করে, যেটা থাকে সেটা আমরা বাড়ির সবাই খাই। বৃষ্টির বাবা মাঝে মাঝে ভাত দিয়ে খায়, তারপর আকাশ মানে আমার ছেলে খায়, বৃষ্টি খায়, আবার আমিও কিন্তু খাই। আমার যেহেতু শরীরটা খারাপ আর ঠান্ডা লাগলে দুধ খাওয়া কিন্তু খুবই ভালো। আর আমি কিন্তু কাঁচা হলুদ দিয়ে দুধ খাই বন্ধুরা রাতে করে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ এখানে চার কাপ ভালো করে দুধ ফুটিয়ে কিন্তু চার কাপ আমি দুধ তুলে নিলাম। দেখতে গরম দুধে কিন্তু হচ্ছে এক কাপ মানে দশ টাকার যে কফিটা ছিল সেটা কিন্তু চার কাপ কফি আমি গুলে নিলাম দেড় চামচ করে চিনি দিয়ে। তোমাদের যেমন মিষ্টি লাগবে তোমরা তেমন মিষ্টি দিয়ে কিন্তু কফিটা বানিয়ে নিতে পারো। কফি বানানো খুবই সহজ, হ্যাঁ একটু মিষ্টি আর কফি দিলেই কিন্তু মানে কফিটা বানানো হয়ে যায়। তো যাই হোক, আমরা এক কাপ এক কাপ করে কফি খেয়েছিলাম আজকে, চার কাপ কফি, আমি, আমার ছেলে আর বৃষ্টির বড় মা, বৃষ্টির বড় বাবা। তো দেখো কফিটা খাওয়ার পর তোমাদের দেখাচ্ছি, এখানে দেখো কাঁচকলার কাঁদি, একটা বিশাল বড় কাঁচকলার কাঁদি এমনি কিন্তু পেকে গেছে। তো দেখো একটু পুরুষ্ট হয়ে গেছিলো, কেটে রেখে দেওয়া হয়েছে, কিন্তু পেকে গেছে, কোনো ওষুধপালা ছাড়াই কিন্তু। তোমরা সবাই জানো আমরা বেশিরভাগ সময় কিন্তু এইসব জিনিস ওষুধপালা দিয়ে একদম পাকাই না। তো দেখো আর বাইরে থেকে কলাও কিন্তু মানে কিনে কমই খাই আমরা। তো দেখো বাজারের কলা খুবই কম খাই। তো দেখো এবার কাঁচকলাগুলো দেখো এক কাঁদি কলা পেকেছে, যেহেতু অনেকটাই বড় কাঁদি পড়েছিল, তো এত কলা তো খাওয়া যাবে না, আর কলা বেশি দিন রেখে খাওয়াও যায় না। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই তাই জন্য ভয় ভয় করে একটা খেয়েছিলাম, এত মিষ্টি তোমাদের কী বলবো। তো রুটি দিয়ে কলা খেয়েছিলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তারপর দেখো সোজা চলে গেছি সন্ধ্যাবেলা। এবার সন্ধ্যাবেলা আমরা একটু চপ চপ সিঙ্গাড়া এগুলো খাই, তোমরা সবাই জানো। হ্যাঁ, তো আমাদের বাড়ির কাছেই একটা দোকান রয়েছে, আমার ভাসুর ঠাকুর ভাজে, সেখান থেকে আমার ছেলে দুটো চপ আর দুটো পেঁয়াজিয়া নিয়ে এসছে, আর একটা হচ্ছে সিঙ্গাড়া নিয়ে এসছে। তো পাঁচ পিস নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ। তো এটা দিয়ে আজকে মুড়ি খাবো না, আজকে শুধু চা দিয়েই খাবো।
আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, চাটা ছেঁকে এনে আবার তোমাদেরকে দেখাই। ছোট্ট ব্লগ, আমার ব্লগ মানে ছোট্ট ব্লগ, তার মধ্যে দুটো রেসিপি রয়েছে, তাই তোমাদেরকে বলবো তোমরা প্লিজ স্কিপ করো না, পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা তোমার মিলেমিশে খুব ভালো লাগবে। এখানে দেখতেই পাচ্ছ এখানে চা আর এখানে হয়েছে বিস্কিট, এটাতে টপ বিস্কিট, চা আর হচ্ছে ওখানে পেঁয়াজি, তারপর চপ, সিঙ্গারা, এগুলোই কিন্তু খেয়ে নেবো আজ টিফিনে। এবার রাতের মেনুটা তোমাদের দেখাবো, দেখিয়ে কিন্তু সোজা চলে যাবো দুটো রেসিপিতে। তো দেখো আমার ব্লগ যেহেতু তোমরা সবাই যেন স্পিডে দেওয়া থাকে, তাই কোনো জায়গায় কোনো জিনিস যদি অসুবিধে হয়ে যায় অবশ্যই আমাকে কিন্তু নিজের মনে করে তোমরা ক্ষমা করে দেবে। তো দেখো এখানে পরোটা ভাজলাম চার পিস, আমার ছেলে তো রেগুলারলি রুটি খায়, তোমরা সবাই জানো। আজকে বললো মা আমাকে পরোটা করে দেবে, তো একটু তেল দিয়ে ভেজে দিলাম। ও খাবে পরোটা আর এখানে ডিমের তরকারি। আমরা তো বেশিরভাগ রাতে কিন্তু ডিম আর ডালটা বেশিরভাগই হয়। তো এখানে ডিমের তরকারি হয়েছে দেখতেই পাচ্ছ, এই দেখো ডিমের ঝোল আর হচ্ছে এখানে ছেলের জন্য পরোটা, আমরা হচ্ছে গরম ভাত খাবো, ঠিক আছে। তো চলো এবার চলে যাচ্ছি সোজা হচ্ছে রেসিপিতে। তো দেখো এখানে লাইলনটিকা মাছ দেখতেই পাচ্ছ, এই দেখো কিছুদিন আগেই কিন্তু এটা বানিয়েছিলাম বন্ধুরা, আজকে নয়, এটা কিছুদিন আগেই বানিয়েছিলাম। দেখো এখানে কিন্তু দেখো নশো ওজনের একটা লাইলনটিকা মাছ দেখতেই পাচ্ছ, আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে কিন্তু জলটা ঝারিয়ে নিয়ে এখানে নুন আর হলুদ দিয়ে কিন্তু হাত দিয়ে মেখে নিয়েছি। হ্যাঁ মাছটাকে, সব মাছটাকে আজকে কিন্তু কালিয়া বানাবো। তো দেখো এবার কড়ার মধ্যে বেশ খানিকটা তেল দিলাম, যেহেতু মাছ ভাজবো তাই হাই হিটে গরম করে নিয়েছি, নিয়ে কিন্তু মাছগুলো লাল লাল করে ভেজে নেবো। আলাদা করে তোমাদের মশলাগুলো দেখালাম না, যেহেতু তোমরা সবাই জানো যে আমার ব্লগটা কিন্তু স্পিডে দেওয়া রয়েছে, সেহেতু তোমাদের আলাদা করে মশলাগুলো দেখালাম না। তো সব মাছগুলো চলো লাল লাল করে ভেজে নিই। এখানে দেখো পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচো, তারপর গরম মশলা, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর এগুলো নিয়েছি আর কি। তো দেখো এবারে কড়ার মতো কড়ার মধ্যে আর একটু তেল দিলাম, দিলে এখানে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, একটু জিরের ফোড়ন দিলাম, দিয়ে কিন্তু দেখো আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এগুলো কিন্তু দিয়ে দিলাম। দিয়ে দেখো কাঁচা লঙ্কা দিলাম, কটা কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, দিয়ে কিন্তু ভাজা ভাজা করছি। এখানে এর মধ্যে এবারে যে মশলাপাতিগুলো লাগে গুঁড়ো মশলাগুলো সেগুলো দিয়ে দিচ্ছি, পরিমাণ নুন, পরিমাণ হলুদ, তারপর একটু এক চামচ মতো দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা একটু পরিমাণে বেশি দিতে হবে এখানে, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। আর এখানে দিলাম দু চামচ মতো জিরে গুঁড়ো, দেখতেই পাচ্ছ। দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে মশলা থেকে তেল ছেড়ে গেলে এখানে দিলাম বেশ খানিকটা জল, বেশি একটা জল দিই না না, মোটামুটি আমি কালিয়া বানাবো যেহেতু ঝোল থাকবে না সেহেতু কিন্তু পরিমাণ বুঝেই জলটা তোমরা দিয়ে দিও। এবার মাছগুলো দেখো দিয়ে দিলাম, ঝোলটা ফুটে হলে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এক মিনিট মতো আমি একটু ফুটিয়ে নিলাম। নিয়ে দেখো এখানে একটু গরম মশলা এক চামচ মতো অ্যাড করলাম, করে কিন্তু এক বাটি ধনে পাতা কেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। আর ধনে পাতার পরিমাণটা একটু বেশি করে দিলে খেতে কিন্তু আরও টেস্টি হয় বন্ধুরা। দিয়ে একটু চাপা দিয়ে জাস্ট একটুখানি চাপা দিয়ে একদম নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ দেখতে কতটা সুন্দর লাগছে, লাল মাছ কালিয়া আমার একদম রেডি হয়ে গেছে, খেতে দারুণ টেস্টি ছিল। তোমরা বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করো একবার। লাইলনটিকা মাছ তো আমরা অনেক রকমভাবে খেয়েছি, ঝোলটাই বেশি খাই আমরা, যদিও কালিয়ার থেকে ঝোলটা বেশি খাই আমরা। তো আজকে ভাবলাম যে অনেকটাই মাছ এনেছি, আজকে একটু কালিয়া বানাই। এটা কিন্তু অন্যদিন বানিয়েছিলাম। আর হচ্ছে কেওড়া ফলের চাটনি, ওটাও কিন্তু আমি অন্যদিনই বানিয়েছিলাম। দুটো রেসিপি তোমাদের সঙ্গে আজকে আর কি একসঙ্গে শেয়ারটা করছি। তো দেখো এবার এখানে দেখো কিছুটা কেওড়া ফল নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার কেওড়া ফলগুলো কিন্তু বৃষ্টির বাবা নিয়ে এসেছিলো বাজার থেকে। এবার দেখো এখানে কিন্তু মুচিগুলো ফেলে দিতে হবে, মানে মুখগুলো কিন্তু এভাবে ফেলে দিতে হবে, দেখতেই পাচ্ছ। এই দেখো মুখগুলো আমি একটা ছুরির সাহায্যে কিন্তু ফেলে দিচ্ছি। সুপারি যেরকম গোল গোল না, একদম গোল গোল কিন্তু। আর এই ফলটা কিন্তু কী ফল অনেকেই কিন্তু জানে না বন্ধুরা। তো যাই হোক, কেওড়া ফলের চাটনি কারা খেতে পছন্দ করে অবশ্যই কমেন্ট করো। তো দেখো মুখগুলো আমি খুলে নিলাম, দেখতেই পাচ্ছ। এই দেখো এইগুলো হয়েছে। তো চলো পরিষ্কার করে ধুয়ে নেবো। এদিকে দেখো উনানে কিন্তু করা হয়েছিল, এটা দিদি বানাবে আজকে। তো উনানে দেখো একটুখানি মোটামুটি দু বাটি জল দিয়ে দিলাম। আমি এবার কেওড়া ফলগুলো ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে দেখো এখানে দিয়ে দিলাম জলের মধ্যে। বেশিক্ষণ টাইম লাগে না সিদ্ধ হতে, সিদ্ধ হতে খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়। দু মিনিট সিদ্ধ করে কিন্তু নামিয়ে দেওয়া হয়েছে। আর কেওড়া ফলগুলো দেখো আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে নিলাম, নিয়ে কিন্তু দেখো এইভাবে কেওড়া ফলগুলো কিন্তু হাত দিয়ে এরকম মানে একটু মেখে নিতে হবে। নিয়ে কিন্তু এখানে একটু জল দেবো। তোমরা জলের পরিমাণ যদি পাতলা খেতে চাও তাহলে জলটা বেশি দেবে, যদি গাঢ় খেতে চাও জলটা একটু কম দেবে। তো এইভাবে দেখো আটিটার খোসাটা কিন্তু আলাদা করে নেবো আমি। তো দেখতেই পাচ্ছ এই দেখো হাতটা কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি বন্ধুরা। তো দেখো আর সিজনের জিনিস সবসময় সব জিনিস খাওয়া কিন্তু ভালো, সিজনে যে জিনিস ওঠে সেই জিনিস কিন্তু খাওয়া খুবই ভালো। তো দেখো এইভাবে কিন্তু আমি দানাগুলো আর খোসাগুলো আলাদা করে তোমাদের দেখাই। দেখতেই পাচ্ছ দানা খোসা আলাদা করে নিলাম, নিয়ে অল্প একটু জল দিয়ে কিন্তু আমি করে রেখেছি, বানিয়ে রেখেছি। এবারে কড়ার মধ্যে একটু জিরের ফোড়ন আর দুটো শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে কিন্তু এখানে ঢেলে দিলাম সেই কেওড়া ফলের যে পেস্টটা। এবার দেখো এখানে পরিমাণ নুন দিচ্ছি, দেখতে পাচ্ছ। এই দেখো পরিমাণ বুঝে তোমরা নুন দিয়ে, যেহেতু চাটনি তাই নুনটা কিন্তু খুব কম লাগবে পরিমাণে। এবারে পরিমাণে একটু কম নুন দিয়ে কিন্তু মিষ্টি দিলাম, মোটামুটি চার থেকে পাঁচ চামচ মতো মিষ্টি দিলাম। মিষ্টিটা তোমার যে যেমন খাও সে তেমন দিয়ে দেবে। তো দেখো কেওড়া ফলের চাটনি আমার রেডি হয়ে গেল। তো দুটো রেসিপি তোমাদের দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো তোমরা।